দেখো, প্রশ্নটা হচ্ছে কি ব্যাকটেরিয়ার সাথে মনেরা রাজ্যের বৈশিষ্ট্য সাদৃশ্যপূর্ণ কেন? তো আমরা কি জানি মনেরা রাজ্য কোনটা? মনেরা রাজ্য হচ্ছে এমন একটা রাজ্য যেখানে হচ্ছে আদিকোষী জীবগুলো থাকবে এবং মনেরা রাজ্যের উদাহরণ উদাহরণের মধ্যে রয়েছে ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল এগুলো। তাহলে ব্যাকটেরিয়ার সাথে মনেরা রাজ্যের বৈশিষ্ট্য কেন মিল আছে? কারণ ব্যাকটেরিয়া হচ্ছে মনেরা রাজ্যের একটি সদস্য। কিভাবে? তার বৈশিষ্ট্যগুলো আমরা লিখে দিব, তাহলে কিন্তু আমাদের সাদৃশ্যপূর্ণ কেন এটা জানতে পারবো। এরা হচ্ছে এককোষী ফিলামেন্টাস। ফিলামেন্টাস মানে হচ্ছে যে সুতার মতো, কলোনিয়াল মানে হচ্ছে কি একসাথে এরা অবস্থান করে, মানে একটা ব্যাকটেরিয়া একসাথে, মানে একা থাকবে না, অনেকগুলো ব্যাকটেরিয়া একত্রে যুক্ত হয়ে দল গঠন করবে। তারপরে দেখো কোষে ক্রোমাটিন বস্তু থাকবে, অর্থাৎ শুধু ক্রোমাটিন বস্তু থাকবে কিন্তু কোনো সুগঠিত নিউক্লিয়াস থাকবে না, অর্থাৎ নিউক্লিওলাস থাকবে না, নিউক্লিয়ার পর্দাও থাকবে না। এদের কোষে কি কি থাকবে না? কোনো অঙ্গাণুই থাকবে না, অর্থাৎ প্লাস্টিড থাকবে না, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা কিছু থাকবে না, শুধু থাকবে কোনটা? রাইবোজোম, এবং তাদের কোষের মধ্যে ক্রোমাটিন বস্তুটা থাকে। এদের কোষ বিভাজন কেমন? দ্বিবিভাজন প্রক্রিয়ায় সম্পন্ন হয়। দ্বিবিভাজন মানে হচ্ছে অ্যামাইটোসিস প্রক্রিয়া, যে প্রক্রিয়ায় একটা কোষ দুইটা কোষে বিভক্ত হয় সেটা হচ্ছে দ্বিবিভাজন বা অ্যামাইটোসিস প্রক্রিয়া। এরা শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ করে এবং কেউ কেউ ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ পদ্ধতিতে খাদ্য প্রস্তুত করে। তাহলে খাদ্য শোষণ পদ্ধতিতে অর্থাৎ এরা হচ্ছে গিয়ে খাদ্যটাকে শোষণ করে এবং কেউ কেউ ফটোসিনথেসিস করে, মানে হচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। কিভাবে? এই যে নীলাভ সবুজ শৈবালের নামটা বললাম, তার মধ্যে কিন্তু ক্লোরোপ্লাস্টের মধ্যে একটা ছোট অঙ্গাণু রয়েছে, তো সে কিন্তু খাদ্য প্রস্তুত করতে পারে। তার মানে এই যে বৈশিষ্ট্যগুলো বললাম, এই বৈশিষ্ট্যগুলো ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য। ব্যাকটেরিয়ার মধ্যে এই সেম বৈশিষ্ট্য যেগুলো আমরা দেখতে পাচ্ছি মনেরা রাজ্যের যত জীব আছে বা মনেরা মনেরা রাজ্যের যে প্রাণী হওয়ার জন্য, জীব হওয়ার জন্য যে বৈশিষ্ট্যগুলো থাকা প্রয়োজন সেগুলো ব্যাকটেরিয়ার মধ্যে রয়েছে বলে ব্যাকটেরিয়া মনেরা রাজ্যের জীব।